আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যদি ভালো লাগে আমার ভিডিওটির সাথেই থাকবেন। সকালবেলা স্নিগ্ধ প্রকৃতি, শান্ত শিষ্ট, এমন সুন্দর উজ্জ্বল ঝলমলে দিনটি দেখে একটু ভিডিও শ্যুট করে নিলাম। খুবই ভালো লাগতেছে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য। আর এই যে দেখতে পারতেছেন, ঈদের মাংস রান্না করার জন্য আমি একটি special masala তৈরি করেছিলাম, সেটি আপনাদের সামনে আজকে শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা সব কিছু, এই তো দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ, তারপর স্টার অ্যানিস, জিরা আর জায়ফল জয়িত্রীটা নিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। শুকনো মরিচও নিয়েছি কয়েকটা। আর এগুলো কিন্তু আমি 2 দিন ধুয়ে রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি, একদম কড়া রোদে। এবার একটি তাওয়ার মধ্যে আমি এগুলো হালকা টেলে নিব। অল্প আঁচে টেলে নিচ্ছি। যখন টেলে নেব তখন এটা থেকে কিন্তু অনেক ঝাঁঝ বের হচ্ছিল, যেহেতু গরম মশলা সব ধরনের আছে। তো টেলে নেবার সময় খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, কেননা পুড়ে যাওয়া মশলা একটু তেতো লাগে। সেজন্য আমি চুলার আঁচটা কমিয়ে রেখেছি আর আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু টেলে নিতে হবে। আর এই মশলাটা দিয়ে মাংসের যে কোনো তরকারি রান্না করলে কিন্তু আলাদা টেস্ট আসে। তো অনেকটা সময় নিয়ে কিন্তু আমি টেলে নিচ্ছি। আমার টেলে নেওয়া শেষ, এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম এক পাশে। তো আজকে আমি শেয়ার করব ঈদের সালামি হিসেবে, অর্থাৎ ঈদের উপহার হিসেবে হাজব্যান্ডের কাছে থেকে কি পেলাম সেটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু ব্লেন্ডার জারে এগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন, তৈরি হয়ে গেল আমার Eid special masala.
এবার আসা যাক হাজব্যান্ড আমাকে উপহার হিসেবে কি দিল। আমি একটি ওয়াচ মোবাইল কিনে এনেছি ছেলেকে গিফট দেওয়ার জন্য। ছেলেটাও অনেক দিন ধরে বলতেছে এইরকম একটা তার ওয়াচ মোবাইল দরকার। কি আর করা, বাচ্চাদের বায়নার কাছে হার মানতেই হয়, তো কিনে দিলাম। আর এই যে আমার হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া উপহার ঈদ উপলক্ষে একটি ব্লেন্ডার। আমার আগে দুটো ব্লেন্ডার ছিল, সে দুটোই নষ্ট হয়ে গিয়েছিল। তো অনেক দিন থেকে হাজব্যান্ড এটা কিন্তু লক্ষ্য করতেছিল, আমাকে বলে নাই, হঠাৎ করে কিনে আনলেন এই ব্লেন্ডার। আমি তো পেয়ে অনেক খুশি, কেননা আমাদের গৃহিণীদের এগুলো মনে হয় অনেক বড় উপহার আমাদের কাছে, কেননা রান্না বান্না করতে এগুলো খুবই উপকার জিনিস দরকার লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।